একজন প্রবাসী ফুটবলার দেশকে কতটা ভালোবাসলে এই কথাগুলো বলতে পারেন। যেই দেশে থেকে বড় হয়েছে সেই দেশের মায়া ত্যাগ করে এসেছেন বাংলাদেশের জার্সি গায়ে দিতে। তাই তো তিনি বলেন, লাল সবুজের জার্সি গায়ে উঠবে, জাতীয় সঙ্গীত বাজবে, চোখে পানি আসবে, এই স্বপ্ন নিয়ে আমাকে এখানে টেনে এনেছে। এই কথাগুলো বলেন একজন প্রবাসী খেলোয়াড় সামির মিয়া। লাল সবুজের জার্সি গায়ে দিয়ে একদিন বিশ্ব দরবারে নিজেদেরকে প্রতিনিধিত্ব করবেন এই প্রবাসী খেলোয়াড়রা, সেই স্বপ্ন নিয়ে এসেছে বাংলাদেশের ট্রায়ালে। চোদ্দ দেশ থেকে একান্ন জন ট্রায়াল দিতে এসেছে বাংলাদেশে। এখান থেকে যারা যোগ্য তাদের কাঁধে উঠবে বাংলাদেশের জার্সি। সবাই নিজেদেরকে প্রমাণ করবে আর এই বাংলাদেশের জার্সিটা গায়ে উঠাবে, এমনই স্বপ্ন দেখতেছে সবাই। গত আঠাশ তারিখে সেই ট্রায়াল শুরু হয়েছে, আজকে সেটার শেষ দিন। এর মধ্যে যারা প্রমাণ করেছেন তাদের গায়ে উঠবে বাংলাদেশ ফুটবল জাতীয় দলের জার্সি। আর যারা নিজেদেরকে মেলে ধরতে পারেননি তাদের জন্য হয়তো বাফুফে পরবর্তী আরো একটা সুযোগ রাখবে। তবে সবসময় আক্ষেপ থাকবে একজন সামির মিয়া যদি নিজেদেরকে এখানে প্রমাণ না করতে পারে। দেশকে ভালোবেসে সদর দূর থেকে এসেছেন এখানে। তবে আমি মনে করি বাংলাদেশের ফুটবল যদি এগিয়ে যেতে হয় তাহলে দর্শকদেরকে পাশে থাকতে হবে, আর পাশে থাকতে হলে এই ভিডিওটা শেয়ার দিতে হবে।